আমরা রাজনীতি নিয়ে প্রায়ই কথা বলি যিনি রাজনীতি তেমন কিছু বোঝেন না তিনিও কথা বলেন যিনি বোঝেন তিনি তার মতো করে কথা বলেন আমরা যারা সাধারণ মানুষ আমরাও রাজনীতি নিয়ে কথা বলতে এবং কথা শুনতে পছন্দ করি কিন্তু রাজনীতিটা চালায় কে আসলে আমরা যারা একেবারে সাধারণ মানুষ তাদের জীবনে ক্ষমতায় আওয়ামী লীগ আসলো না বিএনপি আসলো না জামাত আসলো নাকি অন্য কেউ আসলো নাকি অন্তর্বর্তীকালীন সরকার সরকার নির্দলীয় একটা তারা ক্ষমতায় থাকলো সেটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে কি বাজারের কি অবস্থা জিনিসপত্রের দামের কি অবস্থা এবং কোথাও যেতে গেলে আইন শৃঙ্খলার কি অবস্থা সেগুলি কি আমাদেরকে বেশি প্রভাবিত করে না করে অর্থনীতির কি অবস্থা সেটাও আমাদেরকে প্রভাবিত করে একটা কথা মাথায় রাখবেন মুখে আমরা যে যাই বলি না কেন রাজনীতির কথা বলি জিন্দাবাদ বলি মুর্দাবাদ বলি যাই বলি না কেন সবকিছু মূলে কিন্তু অর্থ টাকা পয়সার কি অবস্থা আপনার পকেটের কি অবস্থা আপনার পকেটে যদি দশ টাকা থাকে তাহলে কিন্তু আপনি হেঁটে যাবেন আপনি কিন্তু গাড়িতে ওঠার কথা চিন্তা করবেন না আপনার পকেটে যদি এক লাখ টাকা থাকে তাহলে আপনি ডাকবেন আপনার পকেটে যদি দশ লাখ টাকা থাকে অথবা বিশ লাখ টাকা থাকে আপনি চট করে গাড়ি কিনে নেবেন দেখেন একই মানুষ তবে টাকার পরিমাণটা কিন্তু আপনার জীবনযাপনকে প্রভাবিত করছে টাকা পয়সার কি অবস্থা ভাবেন তো করোনার পর আপনি বলেন কয়েকটা বেসরকারি চাকরিজীবীতে বেতন বেড়েছে কয়টা একটাও পাবেন না বরং চাকরি চ্যুতি হচ্ছে অনেকের চাকরি চলে যাচ্ছে অথচ তার উপর তো একটা সংসার নির্ভরশীল ছিল সেই সংসারটা তাহলে কি অবস্থা সরকারি সরকার যেটা করছে সরকারি কর্মচারীদের এখন মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলছে এবং এই মহার্ঘ ভাতার জন্য বাজেটে টাকা রাখার কথা বলছে সরকারি কর্মকর্তাদের কিন্তু অজুহাত থাকে মনে করেন সরকারি কর্মচারীরা ঘুষ খায় এটা এখানে একটা নিয়মে পরিণত হয়েছে আপনি যে কোনো সরকারি অফিসে যাবেন আপনি ঘুষ ছাড়া কোনো কাজ করতে না জিনিসপত্রের দাম বাড়লে ঘুষের রেট বেড়ে যায় তারপরেও তাদের পোশাক চেনা তাদেরকে মহার্ঘ ভাতা দিতে হচ্ছে যারা বেসরকারি চাকরি করেন তাদের মহর্গমতার দাবি কেউ করতে পারছেন তাদের বেতন বাড়ছে কখনো পারেনি কিন্তু তাদের কথা কে ভাবছে কেউ ভাবছে না সরকারকে মনে হচ্ছে তারা যেন সরকারি কর্মচারীদের সরকার সাধারণ মানুষের সরকার নয় সংকট তীব্র হচ্ছে অর্থনীতির অবস্থা কি ব্যবসা বাণিজ্যের অবস্থা কি কেউ ভেবেছেন যদি ব্যবসা বাণিজ্য খারাপ হয় লোক বেকার হয়ে যাবে সে বেকারে যাবে কোথায় সেই বেকারে এসে কিন্তু আমাদের উপর আপনাদের উপর সবার উপর চাপ প্রয়োগ করবে তো এইরকম একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দেশ আছে এই সরকার করছে কি আপনি বলবেন এই সরকার তো অনেকদিন পরে আসছে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দায়িত্ব নিয়েছে সবাই মানলাম কিন্তু এই পরিস্থিতিগুলো আমি আপনি বুঝি যারা সরকারের দায়িত্ব নিয়েছেন তারা কি বুঝতেন না তারাও বুঝতেন বোঝার পর তারা এইগুলির সমাধানের জন্য কি কি ব্যবস্থা নিয়েছে সেই প্রশ্নটাকে আমরা করব না আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা নিউজের শিরোনাম একটু পড়ে শোনাতে চাই তাহলে এটা সবগুলি নিউজ কিন্তু এই গত দুই তিন দিনের নিউজ কি কি নিউজ আছে একটা নিউজ হলো এই নিউজটা উঠেছে কালের কণ্ঠ পত্রিকা যে শত কারখানা বন্ধ লাখো কর্মী ছাটাই এই নিউজটার মধ্যে পুরো ঘটনাটার একটা বর্ণনা দেওয়া হয়েছে দেশের অর্থনৈতিক অবস্থা এখন কি অবস্থা বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে লিখেছেন যে গার্মেন্টস ফ্যাক্টরিতে গত এক বছরে কতগুলি কোম্পানি আপনার বন্ধ হয়ে গেছে প্রায় একশো কোম্পানি বন্ধ হয়ে গেছে এবং সেই একশো চল্লিশ কারখানাতে চুরানব্বই হাজার শ্রমিককে ছাটাই করা হয়েছে এর সঙ্গে যোগ হয়েছে আরও পনেরোটা ষোলোটা কোম্পানি এবং এখানেও ছাটাই হয়েছে প্রায় চল্লিশ হাজার কর্মী সব মিলিয়ে ছাঁটাই কত মানে এক লাখ চৌত্রিশ হাজার শ্রমিক ছাটাই হয়েছে গত এই কয়েক মাস এই লোকগুলি গেল কোথায় যদি দেড় লাখ কর্মী ছাঁটাই হয়ে থাকে এই দেড় লাখ কর্মীর সঙ্গে কত লাখ মানুষ জড়িত প্রত্যেকটা কর্মীর সঙ্গে চারজন ধরেন আপনার ফলে কি হবে ছয় লাখ মানুষ কিন্তু একেবারে হঠাৎ করে তার ইনকাম বন্ধ হয়ে গেল এর প্রভাব কি আমার আপনার জীবনে পড়বে না আমাদের সমাজে পড়বে না পড়বে বন্ধ হয়ে গেছে গত কয়েকদিন আগে এই হেঁটে আপনি দেখেন ডেইলি স্টারে প্রকাশিত হয়েছে ভ্যাকসিনগর ষোলো কারখানা চালুর দাবিতে শ্রমিকদের বিক্ষোভ তারা বিক্ষোভ করতেছে কোম্পানিগুলো চালু করতে হবে কিভাবে চালু করবে কে চালু করবে মালিক তো জেলে তো মালিক যখন জেলে গেল সরকার মালিককে জেলে নিল তার অন্যায়ের কারণে তার অপকর্মের কারণে তার চুরি টাকাতে লুটপাটের কারণে খুব ভালো আমরা তার বিচার চাই কিন্তু প্রশ্ন হলো যখন আপনি তাকে মানে জেলে নিয়ে গেলেন তার এই কোম্পানিগুলোতে যে ষোলো সতেরো হাজার কর্মচারী আছে কর্মচারী শ্রমিক এরা আছে এদের জীবনটা নিয়ে আপনি ভেবেছেন একবার আপনাকে এই কোম্পানিগুলো চালানোর চেষ্টা করেছেন অন্য কোনো উপায়ে বিকল্প কোনো পদ্ধতিতে কেন চেষ্টা করে নাই আপনার কোম্পানিগুলি চালু রাখলে তো কিছুদিন এই শ্রমিকগুলো খেয়ে পড়ে বাস্ত সেই দায়িত্বটা সরকারের না অনেকে বলেন যে ভাবে একজন প্রশাসক নিয়োগ করলে পরে তারা আপনাকে আগের মতো আর যারা নাকি মূল যারা মালিক তাদের মতো করে চালাতে পারে না না পারুক তাহলে কোম্পানিগুলো বন্ধ করে দিয়ে আপনি নিলামে তুলে দেন কোম্পানিগুলি চালু রেখে আপনি এটা নিলামে দিয়ে দেন অন্য কারো কাছে বিক্রি করে দেন তাও তো করেন নাই বন্ধ করার কিন্তু কোনো সমাধান নয় এই যে বন্ধ করে দিলেন এই শ্রমিক দিলেন কি হবে তারা প্রথম কি করবে রাস্তা বন্ধ করবে আন্দোলন করবে এবং তার প্রভাব কি হবে সকল মানুষের উপর পড়বে ওই রাস্তায় যত লোক চলাচল করবে সবার উপর পড়বে তো এই যে বিষয়গুলো এগুলো তো একটার সঙ্গে কিন্তু আরেকটা কিন্তু ভিনেটেড আপনি একদিকে বন্ধ করলে আরেকদিকে জ্যাম হয়ে যাবে আরেকদিকে ভিড় বেড়ে যাবে সমাধান কোথায় আরেকটা ঘটনা শোনেন এসালম দ্য গ্রেট এসালম বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই এক জিনিস এই মাটিতে জন্ম নিয়ে এই দেশটাকে মনে হয় চমকিত করে দিছে এই হয়তো আল্লাহ হয়তো নিজেও চিন্তা করছে এটা আমি কি পয়দা করলাম এই সাইফুল আলমকে এমন ভয়ঙ্কর মানুষ পৃথিবী দ্বারা হয় কিনা সন্দেহ এই দেশ থেকে সে পর্যন্ত প্রায় সোয়া লাখ কোটি টাকা সেই দেশ থেকে নিয়ে চলে গেছে বাইরে এই দেশের যার জন্ম কিন্তু এই দেশের মাটিতে তার জন্ম আমার এই জন্য এই দেশের মাটি এখন দুঃখ করছে যে এইরকম ভয়ঙ্কর একটা প্রাণী এই দেশের মাটিতে কি করে জন্ম দিলাম সে সে দেশের নাগরিক নাগরিকত্ব ত্যাগ করেছে মানে কত বড় শয়তান হতে পারে কত বড় ব্রিজ এখন সে সিঙ্গাপুরের নাগরিক সে সেখানে বসে হুমকি দিচ্ছে সরকার কে নাকি সরকারের বিরুদ্ধে মামলা করবে যে চোর প্রায় কোটি টাকা দেশ থেকে বের করে নিয়ে গেল কট্টগরি ব্যাঙ্ক মাটিতে একদম বসাই দিয়ে গেল সেই চোর বলে এখন যে সে নাকি সরকারের বিরুদ্ধে মামলা করবে কারণ তারকে নাকি নানাভাবে হয়রানি করা হচ্ছে এটাকে কিন্তু বাংলা ভাষায় বলে যে চোরের মার বড় গলা এই বড় গলা এই কথা বলতেছে সে আবার করেছে কি তার ছয়টা কারখানাকে বন্ধ করে দিছে এই চট্টগ্রামে তাদের ছটা কারখানা বন্ধ হয়ে গেছে এখানেও কিন্তু প্রায় বারো চোদ্দ হাজার শ্রমিক আছে এরাও এখন কালকের থেকে বেকার এবং এটা সে করতেছে সরকারের উপর চাপ প্রয়োগ করার জন্য দেখানোর জন্য বারো হাজার লোক চাকরি পাচ্ছে না সরকারের কারণে দায় আচ্ছা চাপ পাচ্ছে এক ভয়ঙ্কর পরিস্থিতি এরকম হবে এরকম হতেই হবে এই কারণে যে আপনারা জানেন গত পনেরো বছরে যত শিল্প কারখানা আছে এর অধিকাংশই কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা অনুগত তারাই দখল করেছিল তারাই এগুলি মালিক ছিল এখন তারা প্রথমত একটা আন্ডারস্ট্যান্ডিং এর চেষ্টা করেছে সেটা যখন না হয়েছে তখন তারা নানাভাবে সরকারের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করেছে এখন ডিস্টার্ব করার চেষ্টা করছে যত বড় সরকারের যে তালিকাভুক্ত কতগুলি কোম্পানি করেছে যে দশটা কোম্পানি তারা এখন ই করবে এগুলো তদন্ত করবে আপনি দেখবেন এই প্রত্যেকটাই কীভাবে কীভাবে করে এগুলি নিয়ে আমি ভাবছি আগামীতে এই দশটা কোম্পানি কে কি অপকর্ম করেছে তারা একটা ফিজ দেওয়া যায় কিনা এটা আমি ভাবছি আগামীতে হয়তো করবো আজকে হয়তো করতাম কিন্তু অনেক বড় হয়ে গেছে আজকে করছে না কিন্তু একটা কথা ভাবেন আপনি এরা এখন কি করছে করছেন সরকারকে আমার কথা বললো এই যে চাবে এই বিষয়টা সরকার কেন আগে খেয়াল করেনি অথবা সরকার যদি খেয়াল করে থাকে হয়তো খেয়াল করেছে সেই অনুযায়ী সরকারের সেই পদক্ষেপটা আমরা দেখছি না কেন কেন দেখছি না এই যে গার্মেন্টস কোম্পানি এতগুলো বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে

মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিতে হতো তা কি আমরা দেখছি আমি একজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেছিলাম যে এরা তো মোটামুটি তুলনামূলকভাবে সৎ আছে এরা তো চোরকে সাপোর্ট দিচ্ছে না তাহলে এরা পারবে না কেন উনি একটা কথাই বললেন দেখেন এই সমস্ত ক্ষেত্রে দরকার ত্বরিত সিদ্ধান্ত ত্বরিত সিদ্ধান্ত এবং ত্বরিত বাস্তবায়ন আনফর্চুনেটলি যাদের উপরে দায়িত্বগুলো আছে তারা তো ফিজিক্যালি ফিট না তারা তো ফিজিক্যালি ফিট না ফিজিক্যালি আনফিট ব্যক্তিকে দেয়া আপনি ত্বরিত সিদ্ধান্ত বাস্তবায়ন কতটুকু করাতে পারবেন এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে এই বিষয়গুলো কিভাবে উত্তরণ করা যাবে এটা সরকারকে ভাবতে হবে আমি আশা করি আমরা সরকারের কাছ থেকে সে ধরনের পদক্ষেপ দেখতে পাবো তা না হলে আগামীতে এই যে দেখছেন আপনার দুদিন পর রাস্তা বন্ধ শ্রমিকরা বেতনের জন্য আন্দোলন করছে শ্রমিকরা চাকরির জন্য আন্দোলন করবে একটা মানুষের যখন পেটে ভাত না থাকবে তখন তার যে আচরণগুলি হবে সেই আচরণগুলি আপনাকে বিরক্ত করবে কিন্তু আচরণগুলি তো আর মিথ্যা হবে না তার পেটের ক্ষুধা চোয়ার মিথ্যা নয়